আলাইকুম সবাইকে, আমি Shakib Al Hasan. I have a very exciting news today.
I get a call from me. আমার মন থেকে যখন আমি মনে করবো যে that is time, that is time.
ওই বেটা নাজমুল হোসেন শান্ত, আমি দেশে আইতেছি, দেশে এসে তোর ক্যাপ্টেন্সি একবার পিছন দিয়ে ভরে দিমু। bangladesh এর পুরো cricket ভক্ত এবং খেলোয়াড়রা যখন কান্না করতেছিল স্টেডিয়ামের মধ্যে বসে, তুই তখন হাসতাছিলি। প্রিয় দর্শক, পাশাপাশি tamim ইকবালও শান্তর উপর ঠিক এভাবেই ক্ষোভ প্রকাশ করেন। তিনি পুরো একবার খেপে যান শান্তর এরকম কাহিনীর দিকে। ঠিক না, shakibalhasan আরও বলেন, শান্ত তুই সাংবাদিকদের সামনে আমার মাথা একবার হেড করে দিছস, আমার নামে অপমান করছস, তোরা টাইগাররা বলে বাংলাদেশের বলে আমাকে তোরা মিস করতাছস, কিন্তু সত্যিকারের প্রতিটি খেলোয়াড় প্রতিটি বাংলাদেশি ভক্ত আমাকে মিস করতেছে, কিন্তু তুই সেটা প্রকাশ করস নাই, তুই স্টেডিয়ামের মধ্যে হাসছিলি। আর অপর পাশে bangladesh এর অবস্থা দেখে bangladesh এর একজন ভক্ত কান্না করতেছিল, তুই ওটা বুঝবি কীভাবে? খেলোয়াড়রা ঠিক এভাবে মন খারাপ করেছিল, কিন্তু তোর মধ্যে ওই জিনিসটা নাই, তোর মধ্যে মন মানসিকতা নাই। তুই শুধু দেখবি কীভাবে bangladesh খেলে আর হারে, তোর কোনো টেনশনই নেই। ইন্ডিয়ার সাথে bangladesh কীভাবে হারছিলি আর তুই ঠিক এভাবে হাসছিলি। তুই মাঠের মধ্যে কী করিস কী করস না তুই কিছুই জানোস না। তোর নেতৃত্ব একবার পিছন দিয়ে ভরে দিমু। তুই যদি bangladesh এর মধ্যে ঠিক এভাবে নেতৃত্ব দেস, প্রতিটি খেলোয়াড় খারাপ পারফরমেন্স করবো। আর খেলোয়াড়রা মাঠের মধ্যে খারাপ করলেই কি, খারাপ কিছু হইলেই কি, তোর তো কিছু যায় আসে না। তুই শুধু দেখবি নেতৃত্ব কীভাবে না দিয়ে ক্যাপ্টেন্সি হওয়া যায়। সামনে নিউজিল্যান্ডের সাথে খেলা, bangladesh কে আবার যদি তুই মাথা নত করস নিউজিল্যান্ডের সামনে, তাহলে তোর জন্য খুব খারাপ অবস্থা হবে। মান সম্মান যদি নষ্ট করস cricket ভক্তদের এবং খেলোয়াড়দের, তাহলে তোকে আমি ছাড়বো না, যেভাবেই হোক একবারে তোকে পিছন দিয়ে ভরে দিম তোর নেতৃত্ব। পাশাপাশি tamim ইকবাল বলে, আমি এরকম খেলোয়াড় কোনো সময় দেখি নাই, আমিও তো championstrophy খেলছি, কিন্তু ভক্তরা ঠিক এভাবে কান্না করছে, খেলোয়াড়রা মন খারাপ করছে, কিন্তু ক্যাপ্টেন হিসেবে মাঠের মধ্যে ঠিক এভাবে হাসি নাই। আমি পুরো খেপে গেছি শান্তর ওপর, সে কীভাবে এরকম একটা অবস্থার মধ্যে যেখানে দর্শকরা এবং খেলোয়াড়রা মন খারাপ করছে, সে কীভাবে হাসতে পারে। আমি নিজে যদি থাকতাম স্টেডিয়ামের মধ্যে তাহলে তাকে উচিত শিক্ষা দিতাম। এরকম কোনো সময় আমার মাধ্যমে হয় নাই, যেখানে তৌহিদ হৃদয় এবং অন্যান্য খেলোয়াড়রা খুব ভালো পারফরমেন্স করছে, সেখানে শান্ত শুধু হাসছিল তাদের অবস্থা দেখে। আসলে খুবই দুঃখজনক এই ঘটনাটা। সে কীভাবে একজন ভক্ত এবং খেলোয়াড়দের মন নিয়ে এরকম ছিনিমিনি করতে পারে? সে কোনোভাবে একজন যোগ্য ক্যাপ্টেন হইতে পারে না। তাই তো আমি তার উপর পুরো ক্ষিপ্ত হয়ে গেছি তার এরকম অবস্থা দেখিয়া। পাশাপাশি পরবর্তীতে নিউজিল্যান্ডের সাথে ম্যাচ আছে, সেখানে শান্তকে একবার ধুয়ে দিলেন shakibalhasan। তিনি বলেন, তুই বাবা ভালো হাসির খেলিস, তুই যদি ভালোভাবে না পারিস তাহলে তুই হাসিস না, কারণ হাসলে bangladesh ভক্ত এবং অন্যান্য ক্রিকেটাররা দুঃখ পায়। আমি অনেক বছর এরকম cricket খেলেছি, কিন্তু তোর মতন এরকম ভক্তদের সামনে ওপেনে এরকম হাসাহাসি করিনি, খুব খারাপ লাগলো তোর এই ঘটনাটা দেখে। আশা করি তুই ভালো হয়ে যাবি। প্রিয় দর্শক, নাজমুল হোসেন শান্তকে নিয়ে shakib এবং tamim এর যে বক্তব্যটি সেটি আপনি কীভাবে দেখছেন কমেন্ট করুন কমেন্ট বক্সে। চ্যানেলটিতে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।